আমাদের এই গ্রহরাজের পুজো আজকে পঁয়ত্রিশ বছর পড়ল। আমাদের মনসাপোতা মলিচাগর বটতলার যে ব্যবসায়ী সমিতি আছে, এই ব্যবসায়ী সমিতির সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা প্রতি বছর এটাকে সম্পূর্ণ করি প্রত্যেকের সহযোগিতায়। এবছরও আমরা কিছু সময় আগে আমাদের পুজো সমাপ্ত হলো এবং প্রসাদ বিতরণ হলো হলো। সকলে আগামী দিনে আমাদের এই সহযোগিতা করবে, এটাই আমরা আশা করি।
কি নাম আপনার?
শিবনাথ মণ্ডল।
মলিচাগর বটতলায় যে গুরাজদেবের বার্ষিক পুজো আমরা প্রতি বছর করে থাকি, এবারও আমরা মানুষের প্রচেষ্টায় আমরা এবারও করতে পেরেছি। এইমাত্র আমাদের পুজো শেষ হলো, আমরা এখানে প্রসাদ বা খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে শেষ করলাম।
মলিচাগর মনসাপোতা বটতলায় দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এখানে পূজা চলছে। মানুষের সমাগমও প্রচুর পরিমাণ, বেশ ভালো লোক আসে, তারা পূজা দেয় এবং প্রসাদ বিতরণ করি আমরা, খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ। তাহাদের সহযোগিতায় কিন্তু আমরা এই কাজটা করে থাকি এবং ভালো লোকজন এবং বিভিন্ন সম্প্রদায়ের বলতে পারেন যে শুধু হিন্দু নয়, সম্প্রদায় সম্প্রীতি বজায় রেখেই পুজোটা হয় এবং সবাই এখানে আসে, সবাই আনন্দ উপভোগ করে। অন্যান্য বছর আমরা বিচিত্র অনুষ্ঠান করে থাকি বা অন্য অন্য অনুষ্ঠান করে থাকি, এবছর আমরা করিনি। কারণ হচ্ছে এবছরটাও ঠিক কেউ কেউ বেড়াতে গেছে, কেউ কেউ বাড়িতে নেই, এই কারণে।
কি নাম আপনার?
আমার নাম রমেশচন্দ্র হালদার।